আপনি কখনো চিন্তা করছেন কিনা আমি জানি না, বাট একটা জিনিস একটু ভেবে দেখেন, ২ থেকে ৩ বছর আগে আপনার এলাকার যে সকল পোলাপান বস্তির পোলাপানের মতো, খ্যাত পোলাপানের মতো থাকতো, সেই পোলাপানগুলাই আজকে পাছার নিচে দামি দামি বাইক, দামি দামি জামা কাপড়, লাক্সারি লাইফস্টাইল, লাক্সারি নেশা এইগুলা করতেছে। বাট আপনি কি কখনো চিন্তা করছেন যে ব্যক্তিগুলা আপনার এলাকার কারোর বাবা রিক্সা চালায়, কারোর বাবা বিলে কাজ করে, কারোর বাবা অন্যের জমিতে কাজ করে, তাদের ছেলেপেলে আজকে কিভাবে এরকম লাক্সারি লাইফস্টাইল পালন করতেছে? তো চলুন আপনাদের মাঝে উপস্থাপন করব বর্তমান সময়ের সবথেকে বড় ট্রেন্ডিং স্ক্যাম, যে স্ক্যামটি করে গ্রামগঞ্জের পোলাপান লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে প্রত্যেক দিন। So let's get started. অনলাইনে কেনাকাটার সাথে আমরা কম বেশি বর্তমান যুগে সকলেই পরিচিত। এমনকি আমরা নিজেরাও অনলাইন থেকে, Facebook PAGE থেকে অনেক রকম পণ্য কিনে থাকি। এখন তাদের যে স্ক্যামটা, এটা কিন্তু সম্পূর্ণ Facebook PAGE ভিত্তিক। এখন কিভাবে কি করে তারা? তারা সর্বপ্রথম একটা Facebook PAGE ক্রিয়েট করে, দেন সেইখানে তারা বিভিন্ন প্রোডাক্টের, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের আসবাবপত্র, আইফোন, বাইক, বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন দেয়। এবং বিজ্ঞাপন দেওয়া পর্যন্তই সীমাবদ্ধ নয়, তারা ডলার খরচ করে এই বিজ্ঞাপনগুলা বুস্টিং করে। অ্যান্ড যখনই কোনো একজন সাধারণ ব্যক্তি ফেসবুকে কম দামে এই প্রোডাক্টগুলোর বিজ্ঞাপন দেখে, অ্যান্ড বুম, তখনই তারা হয়ে যায় স্ক্যাম। আমি যখনই এই স্ক্যাম সম্পর্কে জানতে পারি, আমি ভাবছিলাম যে ফেসবুক পেজে প্রোডাক্টের বিজ্ঞাপন দিয়ে কয় টাকায় বা স্ক্যাম করা সম্ভব? মানুষ সর্বোচ্চ 110 টাকা থেকে 120 টাকা ডেলিভারি চার্জ দিবে, বাট এই 110-20 টাকা অ্যাডভান্স নিয়ে সেটা স্ক্যাম করে কিভাবে এরকম লাক্সারি জীবনযাপন সম্ভব? তো আপনাদের জানিয়ে রাখি, এই 110-20 টাকায় কিন্তু স্ক্যামের শেষ নয়, এই 110-20 টাকায় কিন্তু তাদের স্ক্যামের শুরু। এখন আপনাদের সম্পূর্ণ প্রসেসটা বোঝাই। এই ব্যক্তিগুলো একটা বিজ্ঞাপন দিল, ধরেন যে একটা আসবাবপত্র, একটা টেবিল, একটা চেয়ার, অর্থাৎ ৫,০০০ টাকা একটা টেবিল বিক্রি করতেছে, একটা টেবিলের বিজ্ঞাপন দিল, সেটা বুস্ট করলো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সে বিজ্ঞাপন দেখলো অ্যান্ড তাদেরকে রিয়েল ভেবে তাদের ইনবক্সে গেল। এখন থেকেই খেলা শুরু। ইনবক্সে যাওয়ার পর তারা পণ্য অর্ডার করতে চাইবে অ্যান্ড সেই স্ক্যামারগুলো তখন তাদেরকে ৫০০ টাকা বা ১,০০০ টাকা অ্যাডভান্স করতে বলবে।
কারণ একবারে যদি কোনো ব্যক্তি ৫,০০০ টাকা দিয়ে দিতে বলে, এটা দিবে না, এটাই স্বাভাবিক। সো মাছের টোপের মতো প্রথমেই আপনাকে বলবে ৫০০ বা ১,০০০ টাকা অ্যাডভান্স পেমেন্টের জন্য। আর আপনি যখনই ৫০০ বা ১,০০০ টাকা অ্যাডভান্স দিয়ে পণ্যটা অর্ডার করে ফেললেন, এর মানেই আপনি টোপটা গিলে ফেললেন। আর এখন হবে আসল খেলা। আপনি কখনোই টোপ গেলার সময় এটা বুঝে উঠতে পারবেন না যে আপনার সাথে লক্ষ লক্ষ টাকা স্ক্যাম হতে চলেছে। কারণ আপনি তাদের পরে কখনো সন্দেহই করতে পারবেন না, কারণ তারা আপনাকে ভিজিটিং কার্ড থেকে শুরু করে তাদের দোকানের লোকেশন A to Z, এমনকি তাদের আইডি কার্ড পর্যন্ত শেয়ার করবে। এখন এগুলা কি রিয়েল? এইগুলোর কথা বাদই দিলাম। তাদের বিকাশ বা তাদের সিম পর্যন্ত রিয়েল না। তারা সিমগুলো কিনে থাকে ১৫০০ থেকে ২,০০০ টাকায়, যে সিমগুলো আগের থেকে রেজিস্ট্রেশন করা থাকে অ্যান্ড বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে। আপনি ধরেন যে একটা পণ্য ৫০০ বা ১,০০০ টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার করে ফেলছেন অ্যান্ড তখন আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। আপনাকে তারা পার্সেলের ছবি পাঠাবে, পার্সেল ট্রাকে করে যাচ্ছে সেই ছবি পাঠাবে অ্যান্ড তারা আপনাকে বলবে কালকে হয়তো আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। পরবর্তী দিন আপনার কাছে আবার নতুন করে কল যাবে অ্যান্ড আপনাকে বলা হবে যে আপনার অর্ডারটা আমাদের ডেলিভারি ম্যান খুঁজে পাচ্ছে না, সো কাইন্ডলি আপনার যেই পেমেন্টটা বাকি আছে বা বাকি টাকাটা আপনি আমাদের পাঠায় দেন। পাঠায় দিয়ে আপনি ওটিপি বা ট্রানজেকশন আইডি কিছু একটা দিলে আমাদের ডেলিভারি ম্যানটা সে প্রোডাক্টটা খুঁজে পাইতে সাহায্য হবে। আপনাকে যখন বলা হবে যে বাকি পেমেন্টটা করতে, আপনার হালকা একটু ডাউট হলেও যখন তারা আপনাকে ফেক ইনভয়েসের বা অন্যান্য কোনো স্ক্রিনশট দিবে, আপনার সেই ডাউটটুক কেটে যাবে। আর এইটা হবে আপনার জন্য ২ নাম্বার টোপ, যেটা অনেক বড় একটা টোপ। আপনাকে বাকি পেমেন্টটা কনফার্ম করার জন্য বলল, আপনি বাকি টাকাটা পাঠায় দিলেন। অ্যান্ড এইখানে একটা খটকা আছে, আপনার হয়তো বাকি ছিল ৪,৯৯৯ টাকা, আপনি ৫,০০০ টাকা পাঠায় দিছেন। এখন তারা আপনাকে বলবে, ভাই আপনি ১ টাকা বেশি দিচ্ছেন কেন? আমাদের পেমেন্টটা রং হয়েছে, পেমেন্টটা ইনভ্যালিড হয়েছে, আপনি কাইন্ডলি ১ টাকা কম দিয়ে আবার পেমেন্ট করেন। করার পরে আপনার আগের টাকাটা আপনি ব্যাক পাবেন। অর্থাৎ আবার আপনি ৪,৯৯৯ টাকা সেন্ড করেন, তারপর আপনি আপনার ৫,০০০ টাকা ব্যাক পাবেন, আপনি আপনার প্রোডাক্টও পাবেন। অ্যান্ড এইসব বিষয় জানার পরে আমি এটা ক্লিয়ার হইলাম যে আসলে এই পোলাপানগুলা এত টাকা কিভাবে ইনকাম করে। আমার ধারণা ছিল তারা হয়তো প্রত্যেকটা অর্ডার থেকে ১২০ টাকা, ১৩০ টাকা অ্যাডভান্স নেয়, ওইটা মেরে দেয়। এটাই তাদের স্ক্যাম। বাট এই স্ক্যামটা কিন্তু ওইখানেই শেষ না। ওই ৫০০ টাকা, ১,০০০ টাকা থেকে শুরু হইলো, তারপর সে ৫,০০০ টাকা নিল, তারপর আবার ৫,০০০ টাকা নিল। অ্যান্ড এরপরও যদি কোনো বলদ বা বোকা মানুষকে পায় তারা লক্ষ লক্ষ টাকা চুষে নিতে পারে। আর আপনি যদি একটু চালাক হন, তাহলে আপনি হয়তো প্রথম বা দ্বিতীয় স্টেপ থেকে আপনি টের পেয়ে যাবেন।
সো যাই হোক, এই ধরনের প্রতারণা থেকে দূরে থাকুন। আর নিজেরা তো করবেনই না, অ্যান্ড আপনাদের এটা এজন্যই বোঝানো যাতে করে আপনি সতর্ক হতে পারেন। আর যেই সব অশিক্ষিত পোলাপান যারা কখনো স্কুলের বারান্দায় যায় নাই, তারা আপনাকে ফ্রিল্যান্সিং পরিচয় দিয়ে তারা লক্ষ লক্ষ টাকার মালিক দেখাচ্ছে, এদেরকে বলে দিয়েন, এদেরকে বলেন যে এরা কোন ধরনের ফ্রিল্যান্সার। এরা Facebook পেজের ফ্রিল্যান্সার, এরা অনলাইনের ডেলিভারি ম্যান ফ্রিল্যান্সার। সো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। Thank you.